দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা জানেন যে কয়েকদিন হলো ইলিশ মাছ নিয়ে নানা কথাবার্তা চলছে। কেউ বলছে দাম কমে গেছে, কেউ বলছে না আগের বছরের তুলনায় এবার দাম আরেকটু বেশি। ইতিমধ্যে আপনারা এটাও জানেন যে সরকারের একজন উপদেষ্টা বলেছেন যে এইবার আমরা আগে ইলিশ খাবো, তারপর অন্যরা খাবে। ঠিক সেই পরিস্থিতিতে আমরা একটি রাজধানীর একটি বাজারে এসেছি যে সত্যিকার অর্থেই ইলিশ মাছের প্রকৃত অবস্থাটা কি সেটা জানানোর জন্য। আমি প্রথমে আপনাদেরকে একটু ইলিশ মাছ ঘুরে দেখাই। এই যে অনেক অনেক বড় বড় ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, অনেক বড় ইলিশ। আমরা একজন এই বিক্রেতার সঙ্গে কথা বলবো যে ইলিশের দাম এবারে কেমন, তারপরে ক্রেতাদের সঙ্গে কথা বলবো। শুধু ইলিশ মাছ নয়, আমরা অন্যান্য পণ্যের, অন্যান্য নিত্য পণ্যেরও খোঁজ খবর জানানোর চেষ্টা করব। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে জিনিসপত্রের দাম কিছুটা কমেছে কিনা এই বিষয়গুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। ভাই, আপনার সাথে একটু কথা বলি।
কথা বলতাম ভাই আমি কোন। হ্যাঁ বলেন।
ইলিশের দাম এখন কেমন?
ইলিশের দাম কমে আছে ভাই,
কিরকম, কত কেজি বা
এই 1600 টাকা, 1600 1700, আগে 2000 2200 2300 আছিল।
আগে কত ছিল? এই বছরই না এই বছর হঠাৎ করে ইলিশের দাম একটু কমছে মনে হচ্ছে কেন?
হ্যাঁ এই বছরে, এই বছরে হ্যাঁ কমছে।
আসতেছে কোত্থেকে?
এই বরিশাল ভোলার থেকে, এটির থেকে আয়ে, মাওয়ার থেকে আয়ে, ঠিক নাই।
আচ্ছা, এবার তো জানেন যে ভারতে রপ্তানি হচ্ছে না, তো সে কারণে কি বাজারে ইলিশের মানে ইয়ে কেমন, সরবরাহটা কেমন?
না না, কম, আমদানি কম।
কেন? যেহেতু সরবরাহ আপনার ইয়ে হচ্ছে না, রপ্তানি হচ্ছে না, তাহলে আপনাদের কম হচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, মাছ নদীতেই কম ভাই।
নদীতেই কম।
হ্যাঁ নদীতেই কম। আবার মাছ যদি আর একটু দাম কমে তাহলে জনগণের খাইতে ভালো হবে আর কি। হ্যাঁ।
ঠিক আছে ভাই, thank you. দর্শক, আপনারা শুনলেন যে মাছের এবার আসলে নদীতেই মাছ কম, মাছ ঠিক নদীতে মিলছে না। তা আমরা আরো ইলিশ মাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা। এই যে দেখুন, অনেক বড় বড় ইলিশ, অনেক বড় ইলিশ, মানে দীর্ঘ। আমরা বিক্রেতার সঙ্গে একটু কথা বলি। দাম কেমন
1800 টাকা কেজি, 1.5 কেজি ওজনের।
এবার? আপনি জানেন যে ভারতে রপ্তানি করে নাই, সে কারণে কি মাছের সরবরাহ বেশি?
মাছ পরে কম, নদীতে মাছ অনেক কম পড়ে, এই জন্যে 1.5 লাখ টাকা খরচা করে, তেল খরচা করে মাছ পাইছে হুদা 50,000 টাকা।
কারণ কি? এই কারণে মাছের দাম কি এবার বেশি বলে মনে হচ্ছে?
হ্যাঁ বেশি, এই জন্য ইলিশ মাছের দামটা
মানে ওই আপনার ভারতে রপ্তানি হচ্ছে না, তারপরে খালি মাছ কম পাওয়া যাচ্ছে,
মাছ কম পাওয়া যাচ্ছে, এই জন্য দাম আর কি। না তো মনে করেন 1000-1200 টাকা কেজি হইতো যদি মাছ পড়তো।
আপনার ইয়ে কেমন, ক্রেতা কেমন?
আছে মোটামুটি, আল্লাহ দিলে ভালোই।
দর্শক আপনারা শুনলেন যে মাছ আসলে এবার কম পাওয়া যাচ্ছে, যে তুলনায় মানে আপনার যারা মাছ ধরছে, জেলেরা যে পরিমাণ টাকা খরচ করে মাছ ধরছে, তো সেই পরিমাণ আপনার মাছ তারা পাচ্ছে না। এ কারণে ইলিশের দাম অনেক বেশি এবার। কিন্তু ক্রেতাও খুব বেশি ক্রেতা যে আছে তা কিন্তু না। এই যে দেখুন ইলিশ, প্রচুর ইলিশ দেখা যাচ্ছে, কিন্তু ক্রেতা একেবারেই কম। আমি এখন দাঁড়িয়ে আছি রাজধানীর একটি সবজির দোকানে। আমরা এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এবারের বন্যার পরে বা অন্যান্য পরিস্থিতির পরে সবজির সরবরাহ কেমন এবং দাম বেড়েছে কিনা ইত্যাদি বিষয়ে আমরা একটু এখানকার যিনি বিক্রেতা আছেন তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, তুমি একটু বলো তো যে জিনিসপত্রের দাম কেমন এবং সরবরাহ কেমন? এটাকে
শানের মশলা হবে? শানের মশলা হবে?
তো একটু আপনারা দেখতে পাচ্ছেন যে সরবরাহ একেবারেই কম নেই, প্রচুর সবজি বাজারে রয়েছে। আমরা বিক্রেতার সঙ্গে কথা বলবো যে এবারে বন্যা কি ধরনের প্রভাব ফেলেছে, বা বলা হচ্ছে যে আগের সেই সিন্ডিকেশন নেই বিভিন্ন পণ্যের বাজারে, সেক্ষেত্রে পণ্যের দাম কমেছে কিনা আমরা একটু কথা বলবো। দেখতে পাচ্ছেন 125 টাকা। এটা একটু লাগাই নাও, হ্যাঁ। বলবা যে
আছে ভালোই এখন আগের তুলনায়। মানে
দাম আগের তুলনায় কি কমছে না বাড়ছে বলো তো দেখি, দামটা একটু বলো তো, কোনটার কি দাম বা কি অবস্থা?
না, কিছু কিছু মাল বাড়তি, আবার কিছু কিছু আগের চেয়ে কম।
যেমন বাড়ছে কোনগুলো?
একবারে বাড়তির ভিতরে আসলে তো আপনার এতদিন কাঁচামরিচ এখন দাম কমে গেছে, বাড়তি আছে এখন শুধু টমেটো আর গাজর, যেটা বাহিরের
টমেটো কত করে কেজি?
140 থেকে 60।
আর গাজর,
গাজরের সেম দাম 140 থেকে 60।
আলু কত করে বিক্রি করছে?
55।
55, কমছে মনে হয় আলুর দাম না?
হুম।
তারপরে পেঁয়াজ
পেঁয়াজ হচ্ছে যে 120 টাকা।
120 টাকা। মোটামুটি স্থিতিশীল বাজার, ঠিক আছে।
স্থিতিশীল আছে, হ্যাঁ।
দর্শক, আপনারা শুনলেন যে মোটামুটি সবজির বাজার এবং অন্যান্য পণ্যের বাজার অনেকটা স্থিতিশীল আছে। আমরা এবার একটু মুরগির বাজারে খোঁজ নেব যে মুরগির কি অবস্থা। আমরা এটা দেখাই আপনাদেরকে।
মাংস না বিরিয়ানি নিয়ে যাবো।
ভাই, কত করে কেজি এখন?
ব্রয়লার ভাই 165 বেশি, 60-এ বেশি।
আর দেশি মুরগি বা
দেশি মুরগি আমার তো নাই।
পাকিস্তানিটা
250 60।
দাম কিরকম বলেন তো, কমছে না বাড়ছে?
দাম একটু বাড়ছে গেছে, কম আছে, কালকে কম আছিল।
কম ছিল, একটু বাড়ছে।
আজকে দাম বাড়ছে। এক নম্বরে কিনে আনছি 35টা কিনে আনছি,
35 টাকা।
ব্রয়লার কিনে আনছি 55টা কিনে আনছি, 50 টাকা কিনা 5 টাকা গাড়ি ভাড়া।
মোটামুটি কি কমের দিকে ছিল, হঠাৎ করে আবার?
হঠাৎ করে বাড়ে গেছে।
দর্শক, আপনারা শুনলেন যে জিনিসপত্রের দাম
এই যে শুধু দেখেন, এই যে ভাই,
কম ছিল, গতকাল পর্যন্ত কম ছিল, আজকে আবার হঠাৎ করে একটু বেড়েছে।
এই যে বাইরে গেছে, এই যে 50 টাকা বলে কিনে আনছি,
উনি সেই ওনার যে স্লিপটা দেখানোর চেষ্টা করছে,
এই যে 50 টাকা কিনা।
এই যে উনি দেখাচ্ছেন। সত্যিকার অর্থে আসলে বাজারে যে জিনিসটা ঘটছে যে প্রতিদিনই বাজার ওঠানামা করছে। কিছু পণ্যের বাজার স্থিতিশীল আছে, আবার কিছু অস্থিতিশীলও আছে বা দাম কিছুটা বেড়েছে। তবে এর খবর, স্বস্তির খবর হলো যে মুরগির দাম এখন 165 টাকা কেজি, যেটা প্রায় 200 টাকা ছাড়িয়ে গিয়েছিল একটা সময়। তো এখন মোটামুটি একটা রিজনেবল রয়েছে। দর্শক, আপনাদেরকে এই পর্যন্তই ছিল আজকের বাজার দর নিয়ে আমার ভিডিও। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সকলকে।